কোরআন না বুঝে পড়লে নেকি হবে কি? আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমার আলোচনায়, কোরআন না বুঝে পড়লে নেকি হবে, তবে পরিপূর্ণ হক আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইকরা, পড়ো, পড়তে বলছেন। পড়ার উদ্দেশ্য কি? বুঝে বুঝে পড়ো। ওই যে বললাম, কোনো ব্যক্তিকে যদি বলা হয় যে আপনি বাংলাদেশ সংবিধানটা পড়ুন, বুঝে পড়তে বলা হলো না না বুঝে পড়তে বলা হলো? বুঝে। যদি বলা হয় এমন উপন্যাসটা পড়ুন, বুঝে পড়বেন নাকি না বুঝে পড়বেন? আচ্ছা, আপনাদেরকে যদি বলি এই জমির দলিলটা পড়েন তো, বুঝে পড়তে বললাম না না বুঝে? বুঝে। তা আল্লাহ রাব্বুল আলামিন যে ইকরা বলছেন, পড়ো, এটি মূলত বুঝেই পড়তে বলছে, না বুঝে নয়। তবে না বুঝে পড়লেও নেকি হবে। বিয়ের এগারো বছর সন্তান হচ্ছে না, কি আমল করলে করতে পারি? মানে এগারো বছর হয়েছে সন্তান হচ্ছে না, এমন কিছু আমল আছে কি না? আসে আসলে এরকম আমল কোরআন সুন্নায় আছে। যেমন নবী রাসূলগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তান চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি বেশি বেশি করে পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আরেকটি পরামর্শ দিতে পারি, জমজমের পানি এই নিয়তে খেতে পারেন, আল্লাহ যাতে করে সন্তান দেন এই নিয়তে খেতে পারেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা উ জমজম লিমা শরীবা লাহু, জমজমের পানি যে যেই নিয়তে পান করে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই নিয়তকে পূর্ণ করে দেয়। এজন্য জমজমের পানি যাদের সন্তান হয় না, আপনারা জমজমের পানি পান করবেন, ওই নিয়তে পান করবেন, আর বেশি বেশি করে আল্লাহর কাছে চাবেন। সুর দিয়ে ওয়াজ করা যাবে কি না, এই প্রশ্নটির জবাব কিভাবে আপনাদেরকে দেব আমি জানি না। মানে সুর দিয়ে ওয়াজ করা যাবে কি না, বর্তমান সময়ে এই প্রশ্নটি অনেক জায়গায় করা হচ্ছে। আচ্ছা, আপনারা আপনাদেরকে আমি বলি যে কোরআন সুন্নাহ এগুলো স্পষ্ট ভাষায় মানুষের সামনে উপস্থাপন করাটাই কি উচিত, ঠিক কি না? স্পষ্ট ভাষায়। এখানে সুর দিয়ে বলাটা কতটুকু ভালো আমি ওইভাবে বলতে পারতেছি না, তবে যারা দেন তারাই হয়তোবা বলতে পারবেন। আর আমি মনে করি কি যে স্পষ্ট ভাষায় কথাগুলো বলে দেয় এটাই মনে হয় ভালো হয়, ঠিক কি না? জাজ যখন কোনো আদেশ করে, হুকুম দেয়, মনে করেন একজনের চোদ্দ বছর জেল দেবে, জাজকে কানে হাত দিয়ে বলে যে এমুক ব্যক্তি এমুক নাম, তার চোদ্দ বছর জেল দেওয়া হলো, এরকম করে বলে, স্বাভাবিকভাবে স্পষ্ট ভাষায় বলে, ঠিক কি না? এটাই শোভনীয় মনে হয় আমার কাছে। অথবা আপনি যখন বাজারে যান, আপনি কি বলেন যে দোকানদার সাহেব আমার এক কেজি আপেল লাগবে, আপেলের দাম কত বলুন?
এভাবে বলেন? আচ্ছা, দোকানদার যদি আপনাকে বলে, ও ক্রেতা ভাই, আপনার কত কেজি আপেল লাগবে? আপেল তো আমার এক কেজি পাঁচশত টাকা, আপনি বলুন কত কেজি নেবেন, এরকম করে বলে? আদেশ নিষেধ কোরআন সুন্নাহ এগুলো, ঠিক কিনা? তাই এগুলো স্পষ্ট ভাষায় স্বাভাবিকভাবে বলাটাই আমার কাছে উত্তম মনে হয়। তবে জায়েজ বা না জায়েজ এটা আমি এভাবে বলতে চাচ্ছি না বা বলতে পারবো না। তবে আমি মনে করি যে স্পষ্ট ভাষায় বলাটাই ভালো আর কি, আমার কাছে উত্তম মনে হয়। ও, আমার মা প্যারালাইসিস, মায়ের জন্য কি করতে পারি? মানে প্যারালাইসিস রোগী তো কি করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগান্ত্রিত হয়েছিলেন, আপনারা জানেন আঠারোটি বছর। কার কাছে চেয়েছিলেন শেফা? আল্লাহর কাছে। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াটি বেশি বেশি করে পড়তে হবে। আর ওই যে বললাম জমজমের পানি, ওই নিয়ত করে পান করতে হবে। যে কোনো রোগ, শুধু প্যারালাইসিস নয়, যে কোনো রোগ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা উ জমজম লিমা শরীবালাহু, জমজমের পানি যেই যেই নিয়তে পান করে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই নিয়তকে পূর্ণ করে দেয়। আরেকটি হাদিসে আসছে জমজমের পানি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাহা মুবারাকা, এই পানিটি হচ্ছে বরকতপূর্ণ পানি। ইন্নাহা তোয়ামু তুআমিন, এই পানি হচ্ছে তৃপ্তিকর খাদ্য। ওয়া শিফাউ সুকমিন, এই পানিতে রয়েছে সর্বরোগের মহা ঔষধ। এই জন্য সাহাবা একরাম জমজমের পানি যখন পান করতেন একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফা মিন কুল্লি দা। হে আল্লাহ, আপনি আমাকে উপকারী ইলম দান করুন, রিজিক বৃদ্ধি করুন এবং আমাকে শেফা দান করুন। তো জমজমের পানি পান করার সময় আপনারা এই দোয়াটা পাঠ করবেন যারা রোগান্ত্রিত আছেন। ইনশাআল্লাহ আশা করা যায় যে প্যারালাইসিস শুধু নয়, যে কোনো রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। সন্তান নেশা করে, তাকে ফিরিয়ে আনার উপায় কি? ওই যে আমি মনে করি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন তাকে, যেভাবেই হোক তাকে মসজিদে নিয়ে আসবেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে নেশা ছেড়ে দেবে। স্বামী মারা গেলে স্ত্রীর করণীয় কি? স্বামী মারা গেলে স্ত্রীর করণীয় হচ্ছে একটি দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতে বলছেন, সেই দোয়াটি পাঠ করতে হবে। যেমন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, ওনার স্বামী যখন মারা গেল আবু সালামা, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন ইন্না আবু সালামাতা কদ মাতা, ও আল্লাহর রাসূল, তা আমার স্বামী আবু সালামা তো মারা গেছে, এখন কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি এই দোয়াটি পাঠ করো। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা মাগফির আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালাহু ওয়াকিবনি মিনহু উকবা হাসানা। এই দোয়াটি, আল্লাহ আমার স্বামীকে মাফ করেন, আমাকে মাফ করেন এবং আমাকে উত্তম প্রতিদান দিন।
কেউ মারা গেলে তিন দিন পাঁচ দিনের দিন খাওয়ার আয়োজন করা যাবে কি? মুক্তার ভাই সুন্দর করে বলছেন যে খাওয়ার আয়োজন করা যাবে কি না, আপনারাই বলেন তো। কুন্না নাউদুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়া সনিয়াতি তাআমি বাদা দাফনিহি। মানুষের মৃত্যুর পরে যখন দাফন হয়ে যায়, এই দাফনের পরে তার বাড়িতে জমায়েত হয়ে খাওয়া খানাপিনার আয়োজন করা, সাহাবা একরাম এটা জাহিলিয়াতের মাতম মনে করতেন। মানে জমায়েত হয়ে যাবে না, দোয়া খায়ের নামে হোক অথবা খানাপিনার নামে হোক। কুন্না নাউদুল ইজতিমা বলা হয়েছে, ওই মাটি দেওয়ার পরে তার বাড়িতে কোনো উদ্দেশ্য নিয়ে জমায়েত হতেই পারবে না, খাওয়া দাওয়া তো দূরের কথা। মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে কি? মসজিদে দুনিয়াবি কথা বলা, প্রয়োজনীয় কথা বলা যাবে, তবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামান, এমন একটি জামানা আসবে, কওমুন ইয়াজলিসুনা ফিল মাসাজিদ, কিছু মানুষ মসজিদের মধ্যে গোল হয়ে বসবে, হুলুকান ইমাম মুহাম্মদ দুনিয়া, তারা জাগতিক অনার্থক অপ্রয়োজনীয় কথা বললে, ফালা তুজালিসুহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদের কাছে বসিও না, ফাইন্নাহু লাইসা লিল্লাহি হাজাতুন, ওই ব্যক্তিগুলো আল্লাহর কোনো প্রয়োজনই নেই। তো দুনিয়াবি কথাবার্তা যদি কেউ বলে প্রয়োজনীয় বলতে পারে, অনার্থক অপ্রয়োজনীয় বলা যাবে না। এই কয়েকটা প্রশ্ন ওনাকে দিয়েছিলেন। ওয়াজ মাহফিলে এত ওয়াজ মাহফিল হওয়ার পরেও মানুষের পরিবর্তন হচ্ছে না কেন? এটা কি বলবো, আমি মনে করি যে যোগ্য আলেম স্টেজে পাওয়া যাচ্ছে কম। মানুষের যে পরিবর্তন হবে, কোরআন হাদিস শুনে তো পরিবর্তন হবে, ঠিক কি না? কারো ভাগ্যে জুটতেছে সাতাশ ইঞ্চি, না জানে কোরআন হাদিস। কারো ভাগ্যে জুটতেছে মহিলায় পুরুষ বক্তা হয়ে গেছে, কিচ্ছু জানে না, কয় মহিলা পুরুষ বক্তা আসছে, লোকে লোকারণ্য হুলস্থুল ব্যাপার। আসার পরে স্টেজ প্যান্ডেল আছে, কিন্তু ওয়াজ কি সেটা নাই। এটাও একটা কারণ মানুষের পরিবর্তন না হওয়া। আর মানুষের মধ্যে তাকওয়া নেই, এটাও একটা কারণ। এগুলো লম্বা প্রশ্ন, এগুলো থাক নাকি? হ্যাঁ, এখানে বলা হয়েছে যে সন্তানের মৃত্যুতে মা বাবার করণীয় কি? সন্তান মারা গেলে মা বাবা কি করবে? একটা হাদিস আসে, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতা ওয়ালাদুল আব্দি, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, ক্বালাল্লাহু তাআলা লি মালাইকাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন, আমি অর্থটা বলি, যখন কারো সন্তান মারা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কি আমার বান্দার সন্তানকে কেড়ে নিয়েছো? ফেরেশতাগুলোর নাম হ্যাঁ।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন যে আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলেন হামিদা, প্রশংসার সহিত বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ধৈর্য ধারণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন যে যাও যাও ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা গৃহ নির্মাণ করে দাও। তো সন্তান মারা গেলে ধৈর্য ধারণ করতে হবে। এই আর এখানে একটা গুরুত্বপূর্ণ, এটা জানা আসলে জরুরি আবার, সেটি হচ্ছে যে মা বাবার মৃত্যুর পর সন্তানের করণীয় কি? মা বাবার মৃত্যুর পরে সন্তানের করণীয় কি? এই প্রশ্নটার জবাব দিয়ে আজকে শেষ করে দিই। অনেকেই আছে মা হারা বাবা হারা সন্তান আছে না, তারা কি করবে? একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাল বাকিয়া মিন বিররা আবাওয়াই শাইইন বা'দা মাউতিহা আবার রহমা, ওগো আল্লাহর রাসূল, আমার বাবা মা তো মারা গেছে, এখন কি করতে পারি? এই প্রশ্নটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চারটি কাজ করো। এক নম্বর হচ্ছে দোয়া উলাহুমা, বেশি বেশি করে তোমার মৃত্যু বাবা মার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি বেশি বেশি। দুই নম্বর হচ্ছে ইস্তেগফার আলাহুমা, মৃত্যু বাবা মার জন্য বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এই দোয়াটি। আর তিন নম্বর হচ্ছে ওয়াইন কজু আহদিহিমা, প্রতিশ্রুতি থাকলে পূর্ণ করে দিও। চতুর্থ নম্বর হচ্ছে ওয়াইকরামু সদিকিহিমা ওসিলাতুর রহমিল্লাতি লা রেহমালাকা ইল্লা মিন কিবালিহিমা, তোমার বাবা মার যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের সঙ্গে উত্তম ব্যবহার করিও। এই যে বাবা মার মৃত্যুর পরে সন্তানদের এগুলো করণীয়।